হ্যাঁ ভোটের যে প্রচারণা চালাচ্ছেন কিনা বা
হ্যাঁ হ্যাঁ ভোটের প্রচারণা যেহেতু সরকার থেকে নির্দেশ আছে, আর আমরা নিজেরাও জানি এ দেশকে এবার আমাদের নিজেদের আয়ত্তে রাখার জন্য আগামীতে কেউ যেন এ দেশকে বিক্রি করতে না পারে এবং ফ্যাসিস্ট হয়ে উঠতে না পারে, এই জন্য হ্যাঁ ভোটটা খুব জরুরি। আমরা সবাইকে এই বিভিন্ন নিয়ম নীতি যেগুলো জানি আমরা ওগুলো মানুষকে জানাচ্ছি এবং সবাই হ্যাঁ ভোটের পক্ষে সাড়া দিচ্ছে।
আসলে জরুরি কেন?
হ্যাঁ ভোট জরুরি, আগামীতে কেউ যেন হাসিনা হয়ে উঠতে না পারে। মানুষের ভেতরে যাওয়ার পরে এখন যা দেখছি, বিশেষ করে শিশু এবং নারীরা সব বাড়িঘর ফেলে দিয়ে রাস্তায় এসে আমাদের জন্য কেউ সালাম দিচ্ছে এবং অভয় বাণী আমাকে আমাদেরকে শোনাচ্ছে যে কোনো চিন্তা নেই, আমরা দাঁড়িপাল্লার পক্ষে আছি। কারণ এই পনেরো মাসে আমরা যা দেখিয়েছি মানুষকে, সাড়ে পনেরো মাসে মানুষের আস্থার জায়গা এখন বাংলাদেশ জামাত ইসলাম, যে সাড়া পাচ্ছি, আশা করছি বিজয় হব ইনশাআল্লাহ।
দীর্ঘ পনেরো বছর যারা ভোট দিতে পারে নাই তারা কি মুখিয়ে আছে আগামী নির্বাচনে ভোট?
আহ।